আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিভাবে আপনার Tenda WiFi এর পাসওয়ার্ড চেঞ্জ করবেন চলুন দেখিয়ে দিই এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি তাহলে শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোম ব্রাউজার উপর ট্যাপ করবেন, আমি করে দিলাম। তারপরে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর লিখবেন 192.168.0 দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন তীর বাটন, এই তীর বাটনের উপর একটা ট্যাপ করে দিবেন। আমি করে দিচ্ছি, আপনারাও করে দিবেন। তারপরে আপনাকে এরকম একটা ইন্টারফেস আনবে, সেখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু লগ ইন করে নেবে। আমি করে নিয়েছি, আপনারা করে নিন। নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট আইকন, ওই থ্রি ডট আইকনে একটা ট্যাপ করবেন। আমিও করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সেটিং, এখানে একটা আপনাদের ট্যাপ করতে হবে। আমিও করে দিলাম, আপনারা করে নিন। করার পর দেখতে পাচ্ছেন ওয়াইফাই নেম, এখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর আগে যে নামটা ছিল সেটা আমি কেটে দেবো। কেটে দেওয়ার পর নতুন একটা নাম বসাবো। নামটা আমি লিখে দিলাম PAPI, পাপি লিখলাম। লিখে দেওয়ার পর তারপরে নিচের দিকে স্ক্রল করলাম। করার পর দেখতে পাচ্ছেন ওয়াইফাই পাসওয়ার্ড, এখান থেকে আপনারা কিন্তু পাসওয়ার্ডও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আমি তারপরে নিচের দিকে আমি দেখতে পাচ্ছেন যে ওকে বাটন, এই ওকে বাটনে একটা আপনাকে ট্যাপ করে দিতে হবে। আমি এখন ট্যাপ করে দিলাম, আপনারা করে দিন। করার পর আবার ওকে বাটন ট্যাপ করবেন। করার পর সেভ সাকসেসফুল আপনারা দেখতে পাচ্ছেন এই নামটি কিন্তু অলরেডি কি হয়ে গেছে, সেভ হয়ে গেছে। এই নামটি কিন্তু হয়ে গেছে। উপরে সেভ হওয়ার সাথে সাথে কিন্তু আপনার নেটওয়ার্কটি বিচ্ছিন্ন হয়ে যাবে, ওয়াইফাইটি। এখন কি করতে হবে, আপনার আগের পাসওয়ার্ডটি পুনরায় পাপি নামের এই ওয়াইফাই যে যা ই করবেন সেটার নামে আবার কি পাসওয়ার্ডটা দিয়ে অ্যাড করে নেবেন। আমি করে নিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন নাম, এই নামটি আমি সেভ করা আসলে আগেরটা ডিসকানেক্ট করে দিয়ে পাসওয়ার্ডটা দেওয়ার সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা যে কোনো ওয়াইফাই এর নাম চেঞ্জ করে নিতে পারবেন। এরকম ভিডিও পেতে AKB Technology subscribe করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।